জয় মা তারা। Maa Tara astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি সেটি হলো একজন বৃশ্চিক রাশির জাতক কিংবা জাতিকার স্বামী এবং স্ত্রী পালিয়ে যাওয়ার যোগ কিংবা বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়ে কেন, সে নিয়ে মূলত আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা এই সকল ব্যাপারে কাজ করেছি। অবশ্যই আপনারা যদি চান আমার সাথে যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। জয় মা তারা। এই সমস্যাগুলো বেশিরভাগ কিন্তু এই বৃশ্চিক রাশির সাথেই ঘটে, কারণ বৃশ্চিক রাশির যে বিবাহিত জীবন সেটা কিন্তু একটা নরক বা মৃত্যুতুল্য কষ্ট জীবন ব্যতীত করতে হয়, সে নারী হোক কিংবা পুরুষ। যদি বৃশ্চিক রাশির হয়েছে তাহলে কিন্তু তার বিবাহিত জীবনে কিন্তু সুখ এবং শান্তি দুটোই থাকবে না। একটা মৃত্যুতুল্য কষ্ট তাকে ফেস করতে হয় জীবনে। কেন হয় এগুলো? কিছু তো কারণ আছে, সেই কারণগুলো আজকে জানবো। প্রথম কারণ হচ্ছে যে সপ্তম ঘর বৈবাহিক জীবনের কিন্তু ঘর। এই ঘরে যদি রাহু, কেতু, শনির সাথে শুক্র গ্রহের একটা অশুভ যোগ তৈরি হয়, সেক্ষেত্রে স্ত্রী পালানোর বা বিচ্ছেদের একটা অশুভ যোগ তৈরি করে জন্মছকে। এক নম্বর কারণ। দু নম্বর কারণ হচ্ছে রাহু গ্রহ যদি একা সপ্তমে থাকে তাহলে কিন্তু সেই স্ত্রীর আচরণ ছলনাময়, রহস্যময় ও বিশ্বাস ভঙ্গকারী হতে চলেছে। তিন নাম্বার, কেতু যদি সপ্তমে থাকে তাহলে স্বামী এবং স্ত্রীর মধ্যে একটা মানসিক দূরত্ব তৈরি করে দেয়। তারপরের লক্ষণ হচ্ছে মঙ্গল গ্রহ যদি সপ্তমে থাকে কিংবা অষ্টমে থাকে, রাহুর সাথে যুক্ত হয় দৃষ্টিগত দিক থেকে কিংবা একসাথে যদি অবস্থান করে, তাহলে কিন্তু সেক্ষেত্রে স্বামী এবং স্ত্রীর মধ্যে ঝগড়া, অশান্তি, মারপিট এবং সেটা কিন্তু কোর্ট কেস যাবে এবং তাকে মাসে মাসে খোরপোশ পর্যন্ত দিতে হবে। এরকম সমস্যা কিন্তু তৈরি করে রাহু এবং মঙ্গল যদি সপ্তমে কিংবা অষ্টমে যদি একত্রে অবস্থান করে জন্মছকে, খুব সাবধান। চার নাম্বার হচ্ছে শুক্র গ্রহ যদি দুর্বল বা পাপ গ্রহের সাথে যুক্ত হয় তাহলে কিন্তু সেই জাতক বা জাতিকা স্বামী স্ত্রী মানে স্বামী সুখ থেকে কিংবা স্ত্রী সুখ থেকে বঞ্চিত থাকবে সে জীবনের মতো।
রাহু এবং শুক্র যদি একসাথে থাকে জন্মছকে, প্রেম বা বিবাহ বহির্ভূত একটা সম্পর্ক তৈরি করে দেয়। এই কারণেই এইখানেই বৃশ্চিক রাশি একটু ডিস্টার্ব হয়, কারণ এদের বিবাহ বহির্ভূত সম্পর্ক তৈরি করে দেয় এরা। এই যোগটা খুব খারাপ। তারপর হচ্ছে যদি নবম ঘরের প্রতি নবম ঘরের যে গ্রহ অধিপতি হচ্ছে সে যদি সপ্তম ঘরে গিয়ে দুর্বল কিংবা সপ্তম ঘরের যে প্রতি গ্রহ আছে ছয় এবং বারো বসে এই স্থানে যদি বসে থাকে, ছ স্থান মানে ষষ্ঠ স্থানে কিংবা দ্বাদশ স্থানে যদি বসে থাকে, তাহলে কিন্তু স্ত্রী বিচ্ছেদ একশো পার্সেন্ট কিন্তু সেটা গ্যারেন্টি হয়ে যাবে। আরবার রিপিট করছি কথাটা, যদি নবম ঘরের গ্রহ সপ্তম ঘরে গিয়ে দুর্বল হয় কিংবা সপ্তম ঘরের গ্রহপতি যদি ষষ্ঠ ঘরে কিংবা দ্বাদশ ঘরে অবস্থান করে, তাহলে কিন্তু স্ত্রী বিচ্ছেদ একশো পার্সেন্ট কিন্তু গ্যারেন্টি হবেই হবে। তারপর হচ্ছে যে ডি নাইন চার্টে যদি সপ্তম ঘরের পাপগ্রহ সপ্তম ঘরে যদি পাপগ্রহ অবস্থান করে থাকে, তাহলে কিন্তু বিবাহ অস্থায়ী, সেটা কিন্তু সেটা স্থায়ী হবে না। এক মাস, দু মাস, তিন মাস কিংবা ছ মাস থাকবে, তারপরে ছাড়বার ডিভোর্স হয়ে যাবে। রাহু বা কেতুর দশায় কিন্তু এগুলো বেশি ঘটে। যদি রাহুর মহাদশা চলে কিংবা কেতুর মহাদশা চলে, আবার সেই সময় যদি শনি সাড়ে সাথে চলে আসে, তাহলে তো হয়েই গেল, সম্পর্ক শেষ। এই কারণেই বৃশ্চিক রাশি জাতক বা জাতিকাদের বিবাহিত জীবন খুবই নরক। ঠিক আছে, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। আর আপনাদের যদি এরকম সমস্যা থাকে তাও জানাবেন আমার কমেন্ট বক্সে, রাশি লগ্ন নক্ষত্র কী আছে। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জয় মা তারা লিখতে ভুলবেন না। এই বলে এখানে ভিডিও শেষ করছি। জয় মা তারা।